দাদাই সুন্দর করে লুঙ্গিটারে পেঁচাইতে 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 একটা মাল্লা গাছার মারছে। মাল্লা গাছার অপর নাম হইল এমন ভাবে পেঁচাইবো, পেঁচাই একবার জাগা মতো দিয়া এরপরে ভিতরে ঢুকাই দিব, দুই পাশে যা আছে সব মাশাআল্লাহ দেখা যায়। এটাকে কি বলা হয়? মাল্লা কাসার। এখন দাদাই যখন মাল্লা কাসার দিবে, এমন সময় নাতি ডাক দেওয়া বলে, দাদা হুজুরে তো বলছে হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, তাই কাপড় উঠাইতেছেন কেন? বলে বেটা তিরিশ বছর ধরে ইমাম সাহেবের বয়ান শুনতেছি, এই এই বক্তার বয়ান শুনতেছি, তিরিশ বছর ধরে যুক্তিবাদের বয়ান শুনছি, দেলাওয়ার হোসেন সাঈদীর বয়ান শুনছি, নুর ইসলাম অলিপুরের বয়ান শুনছি, বয়ান শুই না ওই পারের বয়ান ওই পারে রাইখা গেছি, মসজিদের ইমাম সাহেবের বয়ান মসজিদে রাইখা গেছি, কোনোদিন বাড়িতে নেই নাই। আর আজকে তুই বেড়া একদিন শুই না বাড়িতে নিতে চাইতেছ, তিরিশ বছর বয়ান না শুই না একদিন বয়ান যদি অন্তরটা লাইগা যায়, এই ব্যক্তি আল্লাহর মুমিন হয়ে যাবে। তাহলে বোঝা গেল তিনি যখন কাসার দিবে, নাতে যখন বলছে, নাতিরে বলে তিরিশ বছর ধরে ওই পারের বয়ান ওই পারে নেই নাই, আর তুই একদিন শূন্য ওই পারে নিবি। আল্লাহ যারা হেদায়েত দিবে মুহূর্তের ভিতরে হেদায়েত দিতে পারে। আল্লাহ হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্ব সন্ত্রাস ছিল, যিনি আল্লাহ রাসূলকে কতল করার জন্য তরবারি নিয়ে গেছে, সমস্ত মানুষগুলো বলতেছে আমাদের ক্ষমতা নাই, আমাদের শক্তি নাই, সাহস নাই, অথচ ওমর ফারুক বলতেছে আমি পারবো মুহাম্মদের কর্দানকে কতল করার জন্য। নাউজুবিল্লাহ বলেন। অথচ আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন বিশ্ব মানবতার দূত ছিলেন, জিহার কথা জিনার কথা হযরতে আব্দুল হান্নান সাহেব এত সুন্দরভাবে বয়ান করছেন, যার জুতা মোবারকটা আরশে আজিমের ভিতরে পাড়া দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে খালি বলছে, আল্লাহ এই আমার মালিক, এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকে যে বালু আছে ধুলা আছে, এই ধুলার বরকতে আমি আরশ মহল্লা দামি হয়ে যাব। তাহলে আল্লাহ রাসূলকে কতল করার জন্য যাইতেছে নাঙ্গা তরবারি নিয়ে, কিন্তু সামান্য একটা কথা, একটা কোরআনের আয়াত শোনার মাধ্যমে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ ঈমানের মতো বরকত, ঈমানের মতো দৌলত আল্লাহ তাআলা দান করে দিয়েছেন, ইসলাম গ্রহণ করে ফেলেছে। তাহলে কথা যত বেশি শুনবেন, বেশি শোনার পরও যদি আমল না করতে পারেন, শুক্রবারের বয়ান শোনার পর আমল না করতে পারেন, এখন যারা বয়ান শুনতেছেন এই বয়ান শোনার পরে মসজিদের থেকে বাইর হইতে দেরি, খিচুড়িটা খাইব, খাওয়ার সাথে সাথে পেটের ভিতরে সব ঢুকাই দিব, আর পালন করবো না। হুজুর আর কি পালন করুন, শুনতে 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 শেষ। অথচ এই কথাগুলা অন্তরে গাঁথিয়া যদি আপনি আমল করতে পারেন, এখানে যে কয়জন আছে যদি ফজরের ভিতরে এই কয়জন নামাজের ভিতরে দাঁড়াইতে পারেন, আজকে যারা এই উদ্যোগটা নিয়ে এলাকাবাসী যারা করেছে, আশা করি এই নামাজ যদি আপনারা সবাই এক কাতারে সুন্দর করে এই কয়জন লোকে যদি পড়তে পারেন, তাহলে বোঝা যাবে এই আজকের মেহনতটা আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নিয়েছে।
আমি যে আয়াতখানা তেলাওয়াত করেছি, দুনিয়ার ভিতরে মানুষ সমস্ত পাপাচারের মধ্যে লিপ্ত, দুনিয়ার ভিতরে মানুষ নিজেদের লোভ লালসার মধ্যে লিপ্ত। একটা বাড়ি হইলে আরেকটা বাড়ি চিন্তা করে, একটা গাড়ি হইলে আরেকটা গাড়ি চিন্তা করে, এক লক্ষ টাকা থাকলে আরেক লক্ষ টাকার চিন্তা করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ইমানদার মুমিন মুত্তাকিন পরহেজগার, দুনিয়ার ভিতরে টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থবিত্তর জন্য পাগল হইয়া গেলা, বয়সটা মাত্র ষাট থেকে সত্তর বছর, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য হাসরের ময়দানটা রেখেছি পঞ্চাশ হাজার বছরের, পুলসিরাতটা রেখেছি তিরিশ হাজার বছরের, আর কবরটা রেখেছি চল্লিশ হাজার বছরের। এক লক্ষ বিশ হাজার বছর তোমার থাকতে হবে। ওই জায়গার এক মিনিট দুনিয়ার হইল ষাট বছর, ওই জায়গার এক মিনিট দুনিয়ার হইল ষাট বছর। এক মিনিটের এই ষাট বছরের দুনিয়ার জন্য সারাদিন পরিশ্রম করো, ফজরের আজানের আগেই একটা বিশাল বড় পোজা নিয়া, বিশাল বড় একটা টুকরি নিয়া তুমি বাজারে চলিয়া যাও বেচার জন্য। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমারে কিন্তু দেখতেছি, যাই যতভাবে দুনিয়ার কামাই করো না কেন, এই ষাট বছরের জন্য তুমি এত কামাই করলা, এক লক্ষ বিশ হাজারের বছরের জন্য তুমি কি কামাই করলা? আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে যখন জিজ্ঞাসা করবে, একটা মানুষও জবাব দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন তখন জিজ্ঞাসা করবে, এ আমার বান্দা, এ আমার বান্দি, এমন শীতের ভিতরে যখন এখন কনকনে শীত, শীতের ভিতরে অনেক মানুষ কম্বলের ভিতরে শুইয়া শুইয়া বয়ান শুনতাছে, কথা বলে না, ঠিক না? এই শীতের ভিতরে অনেকে চিন্তা করে মসজিদে যদি যাই শীত লাগতে পারে, দূর খিচুড়ি খাওয়াইবো আমাদের যাই আর লাভ কি? কিন্তু তারা বোঝে না, একটা কথা বললে একটা কথা শুনলে আল্লাহ রব্বুল আলামিন তার এক বছরের নফল ইবাদতের সওয়াব দান করে দেয়। আমরা সেই জায়গার ভিতরে কিন্তু আসছি, এক বছরের নফল ইবাদতের সওয়াবের একটা জায়গা। কিন্তু যারা আসতে পারে নাই তারা কি লাভবান না লসে আছে? আপনাকে দশ কেজি মধু দিলাম, বোতলের ভিতরে লাগাইয়া বাড়িতে নিয়ে গেছেন, যদি জিজ্ঞাসা করি মধু কেমন বলতে তো পারবেন না। আরেকজনকে হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলে যদি বলে আমার অনেক কাশ আছে, দেখবেন বোতলটা বাইর কইরা একটা ফোঁটা জিহ্বার ভিতরে দিয়া দেয়। এটা কি হোমিওপ্যাথিকের একটা আলাদা একটা পদ্ধতি, এক ফোঁটা জিহ্বার ভিতরে দেয়া দেয়। আপনাকে যদি এক ফোঁটা জিহ্বার ভিতরে মধু ঢেলে ঢেলে দেই, আর আরেকজনকে যদি দশ লিটার মধু বোতলে ভরে দেই, বলেন তো জিজ্ঞাসা যদি করি কে বলবে মধুর স্বাদটা আছে?
যার জিহ্বার ভিতরে এক ফোঁটা মধু পড়ছে তিনি বলবে মধুর স্বাদ আছে, আর যাতে দশ লিটার যাকে মধু দিয়েছি সুন্দর করে আটকাইয়া তিনি জীবন ও মধুর স্বাদ বলতে পারবে না। যারা মসজিদে আসিয়া আজকের বয়ানগুলা দূর থেকে বাড়ির মধ্যে শুইয়া শুইয়া শুনতেছে আর বলতেছে, আ বয়ানগুলা শুনতেছি, এই মানুষগুলা ওই জায়গার ভিতরে বসে শুনতেছে, বয়ানের স্বাদ পাইতেছে না। আর যারা বয়ানটা বসে বসে শুনতেছে তাদের জিহ্বার মধ্যে এক ফোঁটা মধু যেমন স্বাদ হয়, বয়ানটা তাদের অন্তরের ভিতরে স্বাদ লাগে। হতে পারে এই বয়ানের উসিলায় আল্লাহ আজকে আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, এ দুনিয়ার মানুষ, দুনিয়ার ভিতরে তুমি তোমার সমস্ত খায়েশগুলার পূরণ করতেছ, দুনিয়ার ভিতরে তুমি সব কিছু পূরণ করতেছ, এই সামান্য ষাট বছরের জন্য সব কামাইতেছ। একটা বাড়ি হইলে আরেকটা বাড়ি করো, একটা জমিন হইলে আরেকটা জমিন করো, পুকুরে ভরিয়া তুমি বিল্ডিং বানাইতেছ, বিভিন্ন খাল বিল বলিয়া বিল্ডিং বানাইতেছ, কিন্তু মনে রাখো তোমাকে কিন্তু কবরের ভিতরে চল্লিশ হাজার বছর থাকতে হবে, পুলসিরাতটা কিন্তু তিরিশ হাজার বছর পার হইতে হবে, হাসরের ময়দানে কিন্তু পঞ্চাশ হাজার বছর থাকতে হবে। এক লক্ষ বিশ হাজার বছর কেমনে কাটাইবা? এই জন্য এই ষাট বছরের ভিতরে তোমার যদি অল্প সময় তুমি যদি পাও, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লা, সত্য কথা বললা, রোজার সময় রোজা রাখলা, যাকাত দেওয়ার সময় যাকাত দিলা, হজ করার যদি তৌফিক থাকে হজ করলা, সুন্দরভাবে চলাফেরা করলা, আল্লাহর হুকুম আর নবীর তরিকার মধ্যে যদি এই ষাট বছরের মধ্যে তুমি চালাইতে পারো, এক লক্ষ বিশ হাজার বছর আল্লাহ তোমারে পার কইরা আল্লাহর জান্নাতের ভিতরে রাসূলের সাথে দান করে দিবে। এই বিশ্বাস আছে আপনাদের? বিশ্বাস নাই, বিশ্বাস তো কম আমাদের, একেবারে বিশ্বাস কম হয়ে গেছে। এই জন্য বলেছিলাম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ঢাকা মেডিকেলে যান, মিটফোর্ডে যান, ন্যাশনালে যান, পিজিতে যান, বিশেষ করে আমাদের মুন্সিগঞ্জের সদর হাসপাতালের ইমার্জেন্সির মধ্যে যাইয়া দেখেন মানুষগুলা মৃত্যুর সময় কেমন করে কাতরায় আর কাতরায়, মানুষগুলার অবস্থা অনেক খারাপ। ডায়ালিসিসের জায়গায় গেলে বুঝতে পারবেন অবস্থা কেমন। যেমন কিছুদিন আগে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী মারা গিয়েছেন, ওনাকে এর আগের দিনও ডায়ালিসিস করেছিল। এই ডায়ালিসিস অর্থ শরীরের রক্তকে বের করে মেশিনের মাধ্যমে ধৌত করে আবার পুনরায় রক্তটা আরেকটা ক্যাথালের মাধ্যমে শরীরের ভিতরে প্রবেশ করা। এই অবস্থায় অনেক মানুষ মারা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে বলে, এ দুনিয়ার মানুষ, মৃত্যুটা অনেক ভয়ঙ্কর, মৃত্যুটা অনেক কঠোর, মৃত্যুটা অনেক কষ্টের জায়গা, মৃত্যুটা এমন একটা অবস্থা যার মৃত্যুর অবস্থা আসে যখন মালাকুল মাউত আজরাইল তার সামনে আসে, ওই ব্যক্তিটা চিৎকার দেয়, কেউ শোনে না।
পায়খানা করে দেয়, পেশাব করে দেয়, কেউ বুঝতে পারে না। হাতগুলা থরথর থরথর করে কাঁপতে থাকে, কেউ বুঝতে পারে না। মুখের মধ্যে পানি দেয়, গাল বেয়ে বেয়ে পড়ে যায়, গলার ভিতরে ঢোকার শক্তিটা পায় না। মালাকুল মউত আজরাইল যখন আসবে, মন্ত্রী মন্ত্রী মিনিস্টার কোন কাউর দিকে তাকাইবে না, খাপ করে ধরবে, ধাপ করে ধরে এই কলিজা থেকে রুহটা বের করে নিয়ে যাবে, একজনও বাঁচার ক্ষমতা থাকবে না। আল্লাহ বলেন, সাবধান সাবধান, আর এমন হেলায় বেলায় কাটাইও না, আর তুমি আমার নাফরমানি করিও না, আর রসুলের বিরোধিতা করিও না, আর কোরআনের বিরোধিতা করিও না। মসজিদে যাও, নামাজ পড়ো, রোজা রাখো, ভালোভাবে চলো, আমাকে মানো, কোরআনকে মানো, রাসূলকে মানো, তোমার পথটা আমি সহজ করে কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত সহজ করে দিব, এমনকি তোমার পথটা আমি জান্নাত পর্যন্ত পৌঁছাই দিব। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুটা মুমিনের জন্য হাদিয়া, আর কাফেরের জন্য মৃত্যুটা হলো জাহান্নাম। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে।